বাইবেলে যিশুর তারিখের কোনো উল্লেখ না থাকলেও প্রতি বছর 25শে ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিন হিসেবেই পালন করা হয়। ইতিহাস বলেই 24শে ডিসেম্বর রাতে বেথেলহেমের এক গোশালায় কুমারী মা মেরির কোলে জন্ম হয় যিশুর। বলা হয়, বিশ্ব থেকে হিংসা ভেদাভেদ মুছে ফেলতেই জন্ম হয় তার। যিশুকে সূর্যের সন্তানও মনে করেন। তবে প্রথম কবে বড়দিন পালন করা হয়েছিল সেই দিয়ে দ্বিমত রয়েছে। অনুমান 336 খ্রিস্টাব্দের প্রথম বড়দিন পালন করা হয় ক্যাথলিক রাজা কনস্ট্যান্টাইনের আমলে। এর কয়েক বছর পর পোপ জুলিয়াস ঘোষণা করেন 25শে ডিসেম্বর উদযাপন হবে বড়দিন হিসেবে। বড়দিন ঘিরে দ্বিমত রয়েছে জুলিয়ান ও গ্রেগরিয়ান দিনপঞ্জিত। প্রাচীন রোমানরা ছিল প্রকৃতির পূজারী, তাই অনেকেই ভাবেন এই রোমান প্যাগনরাও যাতে উৎসবে মেতে উঠতে পারেন সেই কথা ভেবেই 25শে ডিসেম্বর পালন করা হয় বড়দিন। কিন্তু এই তথ্যের স্বীকৃতি দেয় না ইতিহাস। ইতিহাস বলে খ্রিস্টানরা প্যাগন ধর্মকে বিশেষ গুরুত্ব দিতে চায়নি, বরং সবসময় একটু দূরত্বে থাকার চেষ্টা করেছে। আবার রোমান পঞ্জিকা অনুসারে 25শে মার্চ মেরি জানতে পারেন তিনি সন্তান সম্ভবা। সেই দিনই আবার ক্রুশবিদ্ধ করে যিশুকে হত্যা করা হয়। এর থেকে 9 মাস পরই আসে 25শে ডিসেম্বর হিসেবে মনে না খুব একটা কঠিন নয়। ক্রিসমাস শব্দের উৎপত্তি গ্রিক আর লাতিন শব্দের সমন্বয়ে ক্রিসমাস শব্দটি। ক্রিটিস শব্দটি গ্রিক খ্রিস্টস এবং লাতিন মিসা থেকে এসেছে। প্রাচীন গ্রিসের খ্রিস্টস বানানোর প্রথম অক্ষরটি লাতিন অক্ষর এক্স এর সমরূপ। তাই ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে এক্স অক্ষরটি খ্রিস্টের নামের শব্দ সংক্ষেপ হিসেবে ব্যবহার করা হয়। কেন ক্রিসমাস পালন করা হয়? ভারতবর্ষে প্রথম ক্রিসমাস পালন করা হয় 1668 সালে। জব চার্নক প্রথম বড়দিন পালন করে শুরু করেছিলেন শোনা যায়। সূর্যের উত্তরায়ণ শেষ করে শুরু হয় দক্ষিণায়ন। এদিন থেকেই বেলা একটু একটু করে বড় হয়, সেই সঙ্গে শীতের প্রকোপও কমতে শুরু করে। এছাড়াও বিশ্বাস, এই দিনই যাবতীয় দুঃখ থেকে মুক্তি পেয়েছিল বিশ্ব। সেই কারণেই সবাই একে অপরকে উপহার দিয়ে আনন্দের সঙ্গে দিনটি পালন করেন। বিশ্বের অধিকাংশ দেশেই 25শে ডিসেম্বর বড়দিন পালন করা হলেও ব্যতিক্রম রাশিয়া, জর্জিয়া, মিশর, আর্মেনিয়া। জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে 7ই জানুয়ারি এখানে বড়দিন পালন করা হয়। প্রায় 2000 বছর আগে পৃথিবীর মানুষকে মুক্তি ও কল্যাণের পথ দেখিয়েছিলেন যিশু। বড়দিন তাই ক্রিসমাস ক্যারল, মোমবাতি, উপহারেই তাকেই স্মরণ করে খ্রিস্ট ধর্ম অবলম্বনকারীরা।